শনিবারই তড়িঘড়ি নিহত চিকিৎসকের মাকে ইএম বাইপাসের মনিপাল হাসপাতালে নিয়ে যাওয়া হয় আর এরপরই মারাত্মক অভিযোগ করলেন নিহত চিকিৎসকের বাবা তার অভিযোগ সরকারের চাপে অভয়ার মাকে ভর্তি নেয়নি হাসপাতাল কর্তৃপক্ষ শুনেছি যে সরকারের পক্ষ থেকে হসপিটালে ওপর চাপ সৃষ্টি করে আমার ওয়াইফকে ভর্তি নেওয়া হয়নি হাসপাতালে আছেন অথচ ভর্তি নেই ব্যাপারটা কি কি হয়েছে বলুন তো এনারা বলছে এনারা আমাদের আন্দোলনের সঙ্গে জড়িত এবং আমার মেয়েকে অনেকে চিনতেন তারা পরিষ্কার বলছেন যে আমাদের উপরে সরকারি চাপ আছে এবং কালকে যখন আমরা হসপিটালে এসি তারপর থেকে একটা পুলিশের গাড়ি এবং দুজন পুলিশ এর হসপিটালের ভেতরে উৎসাহ ব্যস্ত আমি তাদের জিজ্ঞেস করি আপনারা এখানে কি ব্যাপার হঠাৎ করে বলে আমাদের উপর থেকে আদেশ আছে সেই জন্য আমরা এসে বসে আছি আমি কী ধরনের আদেশ আছে বলে না এটা বলতে পারবো না এদিন নিহত চিকিৎসকের মায়ের সঙ্গে দেখা করতে হাসপাতালে যান কেন্দ্রীয় মন্ত্রী ও বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার হাসপাতালের উপর পলিটিক্যাল প্রেশার আছে আমারও কথা বলে সেটা মনে হয়েছে প্রথমে যে ডাক্তারবাবু এসেছিলেন নিউরো সার্জেন তিনি বলেছিলেন যে ইন্টারনাল ইঞ্জুরি থাকতে পারে মাথায় বড় ইঞ্জুরি দেখা যাচ্ছে অতএব ওনাকে অ্যাডমিশান নেওয়া হোক কিন্তু তার পরবর্তী সময় তাদের উপর কোনো পলিটিক্যাল প্রেশার আছে এবং সেই প্রেশারের ফলে আমার মনে হয় এই ধরনের সিদ্ধান্ত হসপিটাল কর্তৃপক্ষ নিয়েছে সরকার কোনো চাপ দেয়নি আমাদের কাছে অভিযোগ আছে যে কালকে ভর্তিটাই নিতে চাইনি বিজেপির অন্যতম এক শীর্ষ নেতা রিকোয়েস্ট করেছে একটু রেখে দিন নইলে যাবে সরকার থেকে করতে সরকার সরকার নয় আপনারা কি আন্দোলন করছেন ওই করছেন আপনাদের সুরক্ষা সরকার পুলিশ সবাই দেখেছে সবাই ছিল বাকি কোনো বিজেপি নাটক নিয়ে সরকার চিন্তিত নয় যদিও নিহত চিকিৎসকের বাবা ও সুকান্ত মজুমদারের অভিযোগের প্রেক্ষিতে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া মেলেনি তবে হাসপাতাল কর্তৃপক্ষের তরফে নিহত চিকিৎসকের মায়ের শারীরিক পরিস্থিতি নিয়ে বিবৃতিতে জানানো হয়েছে শনিবার সারা রাত জরুরি বিভাগে পর্যবেক্ষণে থেকে স্থিতিশীল ছিলেন অভয়ার মা রবিবার সকালে জরুরি বিভাগ ও স্নায়ু বিভাগের চিকিৎসকরা তার শারীরিক অবস্থা খতিয়ে দেখেন তিনি নতুন কোনো সমস্যার কথা জানাননি সুতরাং চিকিৎসকরা আগের সিদ্ধান্ত মতোই পরামর্শ দিয়েছেন যে বাড়িতেই তার চিকিৎসা চলতে পারে এদিন কল্যাণী এইমসে নিয়ে যাওয়ার কথা থাকলেও রবিবার দুপুরে বাড়ি ফেরেন নিহত চিকিৎসকের মা সন্দীপ সরকার ছিলম করঞ্জাই সৌরভ বন্দ্যোপাধ্যায় এবিপি আনন্দ সত্য সত্য সত্যের তাই তাই সন্ধানে আমরা অক্লান্ত অকুত ভয় এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতি। যা মনে মুক্ত তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি যেন চোখ রাঙানি এক অদৃশ্য ব্যানাজা রাখে আমাদের এক ছোট্ট বন্ডির মধ্যে একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ সেই জগৎ করার লক্ষ্যে কোন সীমানার ঠুকুটি আমরা মান নাম এব আনন্দ এগিয়ে থাকে এগিয়ে রাখে